এ ভাই সাইড দে, হেলিকপ্টার যাচ্ছে।
আরে না, একটু ট্রেন যাচ্ছে, ট্রেন।
ও তাই বল, আমি তো ভাবছি বাস যাচ্ছে।
এই কাদের গরু রে আবার দু পায়ে হাঁটছে।
তাই তো, মুখটা আবার হনুমানের মতো লাগছে।
তাই তাই তাই।
এই শুয়োরের বাচ্চা, কাকে গরু বললি রে?
সরি কাকু, সন্ধ্যা হয়ে গেছে তো বুঝতে পারিনি।
এই শালা গাঁজাখোর শুয়োরের বাচ্চা, দিনের বেলায় শুয়ে শুয়ে স্বপ্ন দেখছিস।
ভাই কাকা খুব খেপে গেছে, তাড়াতাড়ি কেটে পড়।
কাকু আমরা ভালো আছি, আপনি ভালো আছেন তো?
বেশি দিন নয় রে শুয়োরের বাচ্চা, খুব শীঘ্রই যাবি তোরা।
এই ভাই আমরা চাঁদে কি করে এলাম?
তাই তো, জায়গাটা অন্যরকম লাগছে। চাঁদ কোথায়? এ তো সূর্যে চলে আসলাম।
কি যে বলিস না, সূর্যে আবার যাওয়া যায় নাকি? ও তো পুড়িয়ে ছাই করে দিবে।
আরে তুই গাজার টানটা বেশি দিয়ে এসেছিস। আরে খেপা, আমরা তো রাত্রিবেলা এসেছি, কি করে ফুরবে?
কিন্তু আমরা এখন ঘর যাব কি করে? সকাল হলেই তোমাদেরকে পুড়িয়ে দেবে।
আর থাম তো বাল, রাতটা কি করে কাটাবি ওটা আগে ভাব। সামনে একটা ঘর দেখা যাচ্ছে, ওখানেই বলি রাতটা থাকা যায় কিনা।
কি ব্যাপার ভাই, কাকে দরকার?
সেরকম কিছু না কাকু, ওই বলছিলাম রাত অনেক হয়ে গেছে তো, তাই আজকে রাতটা থাকতে দিলে সকালে উঠে চলে যেতাম।
কোথায় রাত হয়েছে, এখন তো দিন। সালা তোরা গাঁজা টাজা খেয়ে এসেছিস নাকি রে?
কাকু ভদ্র করে কথা বলুন, আমরা কিন্তু ভদ্র ঘরের ছেলে।
সে তো দেখেই বোঝা যাচ্ছে কিরকম ভদ্র ঘরের ছেলে তোরা, গাঁজা টাজা খেয়ে এসেছিস। দূর হ আমার বাড়ি থেকে।
বাড়িতে জায়গা নেই বলে দিতে পারতেন, কিন্তু কেন গাঁজাখোর বললেন? আমাদের কি দেখে মনে হয় আমরা গাঁজাখোর?
না, তোমরা তো সোনার চাঁদ, মাতালার আবার চাতাল। বেরো আমার বাড়ি থেকে, দূর হ।
এই ভাই বেটা তো দরজা বন্ধ করে দিল।
আমাদের কোথাও মনে হয় একটা ভুল হচ্ছে, এটা তো সূর্য, রাতটাকে ওরা মনে হয় দিন মনে করে।
তাই হবে হয়তো, চল পাশের বাড়িতে যায় দেখি যদি জায়গা পাওয়া যায় একটা।
ভালো আছেন জেঠু?
হ্যাঁ ভালো আছি, কিন্তু তোমরা কারা চিনতে পারলাম না আমি।
ও আমাদেরকে চিনতে পারবেন না, অনেকটা পথ হেঁটে এসেছি তাই আমরা ক্লান্ত হয়ে গেছি। আপনার বাড়িতে একটু থাকার জায়গা পাওয়া যাবে জেঠু?
দেখো বাবা, আমার বাড়িতে নতুন বউ আছে, ছেলে বাইরে গেছে, তার উপরে দুটো আইবুড়ো মেয়ে আছে। কিছু মনে করো না বাবা, অন্য বাড়িতে দেখো।
এ কি করবি, আমাদেরকে তো কেউ পাত্তাই দিচ্ছে না।
আমাদের কোথাও মনে হয় একটা ভুল হচ্ছে, এবার জিজ্ঞাসা করতে হবে বাড়িতে মেয়ে আছে কিনা।
তাহলে চল ওই সামনের বাড়িটাতে জিজ্ঞাসা করি।
কি ব্যাপার, কাকে চাই?
বলছি কাকু, বাড়িতে কোনো বৌমা আইবুড়ো মেয়ে আছে নাকি?
কেন বলো তো?
আসলে কাকু অনেকটা দূর হেঁটে এসেছি তো, শরীরটা ক্লান্ত হয়ে গেছে। দিনের বেলাটা থেকে সন্ধ্যার সময় চলে যাব। অসুবিধা নেই কাকু, আমরা এই জন্য টাকা দিতেও রাজি, সন্ধ্যা হলেই চলে যাব।
হুম, থাকতে দিব। এই কে আছিস? চেলা কাঠগুলো নিয়ে আয় তো।
কাকু চেলা কাঁদে কি হবে কাকু?
চেলা কাঠ দিয়ে কেলানো হবে তোমাদের। বাড়ির মেয়েদেরকে নিয়ে মন্তব্য করা, দেখাচ্ছি মজা।
আমাদের ভুল হয়েছে কাকু, ক্ষমা করে দেন।
তোদের ক্ষমার পোদ মারি শালা।
ভাই আমরা কি মঙ্গল গ্রহে চলে আসলাম নাকি রে?
বোকাচোদা তোর মঙ্গল গ্রহের পোদ মারি বাড়া। টালচোদার বাল, পরের বার যখন গাঁজা খেতে আসবি হ্যান্ডেল মারে আসবি বাল।
শালা এইভাবে যদি কেলিয়ে দেবে শালা ভাবতেই পারিনি। আর বলেছি কি, শালা ভেবে নিল কি, শালা কেলিয়ে চলে গেল।